ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ। আসুন অনুষ্ঠানের পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। আকায়ে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার নূরে মুজাসসাম সাহেব বনি আদম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আসুন মহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, চলছে অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ। আজকের অনুষ্ঠানে আমরা বিষয় নির্ধারণ করেছি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অতি পছন্দনীয় একটা জিনিস, আতিথেয়তা। আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে আমাদের সাথে থাকবেন আমাদের সোহেল রেজা মাদানী ভাই। সোহেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সোহেল ভাই, আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ এই অনুষ্ঠানে বিষয় নির্ধারণ করেছি আতিথেয়তা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে শুনবো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আতিথেয়তার বিষয়গুলো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে অনেক বেশি তাগিদ দিয়েছেন। আর মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার বন্ধন অটুট রাখা, এটার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে আতিথেয়তা, অতিথি পরায়ণ যে বিষয়টি। মানুষের সাথে সুসম্পর্ক কখন গড়ে ওঠে? যখন আপনি কাউকে দাওয়াত দিবেন আর সে হাসি মুখে আপনার দাওয়াত কবুল করবে, আপনার বাসায় মেহমান হয়ে যাবে, তখন দিন দিন বন্ডিংটা বেড়ে ওঠে, মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকে। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মানুষ যখনই আমার নবীকে দাওয়াত করতেন হাসি মুখে তা গ্রহণ করতেন এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আসহাবে সুফফাদের নিজেও দাওয়াত করতেন। আজকে আমরা এই বিষয়ে শ্রবণ করবো ইনশাআল্লাহ। জি সোহেল ভাই, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আতিথেয়তা সম্পর্কে আমরা শ্রবণ করব।
জি রিফাত ভাই, আজকে যে আলোচনার বিষয় এটি অত্যন্ত চমৎকার এবং প্রত্যেক মুমিনের সাথে সম্পৃক্ত। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু।
যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আখিরাতের দিনের উপরে ঈমান এনেছে তার উচিত হলো সে যেন মেহমানদেরকে সম্মান করে। এটা মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে থাকতে হবে, মেহমানকে সম্মান করা।
সম্মান করা,
মেহমানের একটি হক রয়েছে, তার হক যদি না দেওয়া হয় তবে তার অধিকার রয়েছে হক আদায় করে নেওয়ার। যেমনটি একটি হাদিস, বুখারী শরীফের হাদিস আপনার সামনে উপস্থাপন করছি। হযরতে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলাম, আপনি আমাদেরকে অন্যান্য শহরে প্রেরণ করেন, আমরা এমন স্থানে অবস্থান করি বা এমন জায়গায় আরোহণকে থামিয়ে অবস্থান করি যেখানে আমাদেরকে মানুষ আপ্যায়ন করে না। তো এই বিষয়ে আপনার মতামত কি? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন, যদি তোমরা কোনো গোত্রের কাছে গিয়ে পৌঁছো আর তাদের যে রীতি আছে সেই রীতি অনুযায়ী যদি তোমাদের মেহমানদারি করায় তাহলে ঠিক আছে, অন্যথায় তোমরা নিজের মেহমানদারির হক আদায় করে নিবে। অর্থাৎ বোঝা গেল একজন মুসাফির ব্যক্তি যদি কোনো এলাকায় পৌঁছে যায় আর সে যদি ক্ষুধার্ত থাকে বা তার কাছে খাবারের মতো আহারের মতো বস্তু না থাকে, তবে সেই এলাকাবাসীর দায়িত্ব হলো তাকে মেহমান হিসেবে গ্রহণ করা।
জি, গ্রহণ করা,
অন্যথায় সে চাইলে নিজের মেহমানের হক আদায় করার জন্য বারবার তাগিদ দিতেও পারবে। এটা আমরা হাদিসের আলোকে জানলাম।
জানি
আচ্ছা, প্রথমে যে হাদিস বয়ান করেছিলাম তার একটু বিস্তারিত আলোচনার সাথে উপস্থাপন করছি। হযরতে আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আখিরাতের উপরে ঈমান এনেছে তার উচিত হলো নিজের মেহমানের সম্মান করা, তার মেহমানের ব্যবস্থাপনা করা। সাহাবাগণ আলাইহিম রিদওয়ান আরজ করলেন, হে আল্লাহ রসুল, তার মেহমানদারি কতদিন করা হবে? তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন এক রাত, অতঃপর 3 দিন স্বাভাবিক মেহমানদারি। এরপরও যদি সে না যায় তবে এখন যা খরচ করা হবে তা সদকা হিসাবে গ্রহণ করা হবে, অর্থাৎ তার সদকা হবে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন, কোনো মেহমান আসলে আমরা যেন অন্তত একদিন এক রাত ভালোভাবে যতটুকু আমাদের সাধ্য আছে সেই অনুযায়ী যথাসম্ভব ভালো ভালো বস্তুর মাধ্যমে তার মেহমানদারি করানো।
ভালোভাবে আপ্যায়ন করি,
এরপরেও যদি সে থাকে তো 3 দিন 3 রাত আমরা যা স্বাভাবিকভাবে আহার করে থাকি তা দ্বারা তাকে আপ্যায়ন করা।
আর এরপরেও যদি সে না যায়, তারপরও তাড়িয়ে দিতে বলা হয় নাই, বলা হয়েছে যদি সামর্থ্য থাকে সাদকা করার জন্য। হ্যাঁ, মানুষ যদি অপারগ হয়ে যায় সেটা ভিন্ন বিষয়, তখন তো তার জন্য ছাড় রয়েছে, এখন সে বাধ্য হবে তাকে চলে যেতে বলার জন্য, এটা স্বাভাবিক। আর আমাদের উচিত হলো মেহমান হিসেবে ততক্ষণ অবস্থান করা যতক্ষণ একটা মানুষ আমাদের খেদমত করতে পারবে বা সহজে বিষয়টাকে গ্রহণ করতে পারবে, জি জি, যাতে তার উপরে এটা কষ্টকর না হয়ে দাঁড়ায়, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
তার এবিলিটি অনুযায়ী কষ্ট না হয়, খেয়াল রাখতে হবে।
মেহমানদারি বিষয়ে কিছু সুন্নত রয়েছে যেটি আপনার আমার প্রত্যেকে জানা উচিত।
মেহমানদারি বিষয়টি যখন সামনে চলে আসে তখন দুইটি বিষয় আমাদের সামনে চলে আসে। একটা হচ্ছে দাওয়াত যিনি দিবেন, দাওয়াত দাতা, আর অপরটি হচ্ছে দাওয়াত গ্রহীতা, অর্থাৎ যিনি দাওয়াত গ্রহণ করবেন। দাওয়াত দেওয়া এবং দাওয়াত গ্রহণ করার অনেকগুলো সুন্নত রয়েছে। আমাদের সমাজেও দাওয়াত দেওয়া, দাওয়াত গ্রহণ করার অনেক বেশি প্রচলন রয়েছে। যদি আমরা আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক তা করি, কতই না উত্তম হবে। আসুন আমরা শ্রবণ করি। দাওয়াত যিনি দিবেন, দাওয়াত দাতার যে সুন্নতগুলো রয়েছে, সুন্নতের নিয়তে এবং মনকে প্রফুল্ল রেখে হাসি খুশি মনে দাওয়াত দিতে হবে। মেহমান আসার সঙ্গে সঙ্গে দেরি না করে যথাসম্ভব তাড়াতাড়ি তার সামনে খাবার উপস্থাপন করা জরুরি। খাবারের ব্যাপারে কোনো প্রশ্ন না করে মেহমানের সামনে খাবার উপস্থাপন করতে হবে। মেহমানদারি শুরু করার প্রথমে হালকা কিছু খাবার দেওয়া এবং পরবর্তীতে যথাসাধ্য ভারী খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। মেহমান যদি হকদার, আত্মীয় স্বজন, প্রতিবেশী হয় তবে তাদের যথাযথ আপ্যায়ন ও খেদমত করতে হবে। মেহমানদারির পর বিদায়ের মুহূর্তে এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি মোবারক সুন্নত রয়েছে। মেহমান যখন বিদায় নেবে তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সবসময় মেহমানদেরকে সামনে এগিয়ে দিয়ে আসতেন। এটাও অনেক বড় একটি সুন্নত রয়েছে। আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা দাওয়াত দেই, এটা সমাজের মধ্যে অনেক প্রচলন রয়েছে। নানান অকেশনে আমরা একে অপরকে দাওয়াত দিয়ে থাকি, আমরা সামাজিক অনুষ্ঠানে আমরা একে অপরকে দাওয়াত দিয়ে থাকি। উক্ত অনুষ্ঠানগুলোতে যখন দাওয়াত দিব তখন আমার নবীর সুন্নত মোতাবেক ইনশাআল্লাহ দাওয়াত দিব এবং আপ্যায়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সোহেল ভাই, যেমন করে দাওয়াত যিনি দিবেন, দাওয়াত দাতার যেমন সুন্নত রয়েছে, দাওয়াত গ্রহীতারও অনেকগুলো সুন্নত রয়েছে। যিনি দাওয়াত গ্রহণ করবেন, অর্থাৎ যিনি অতিথি হয়ে যাবেন, তিনারও সুন্নত মোতাবেক অনেকগুলো কাজ রয়েছে।
জি
আমরা এখন শ্রবণ করবো আপনার কাছ থেকে যে যিনি অতিথি হবেন তিনার কেমন তার আচরণ হওয়া চাই।
জি জি রিফাত ভাই এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করা উচিত।
জি জি
এই সম্পর্কে আমি একটি হাদিস উপস্থাপন করব যা আমাদের প্রত্যেকের জন্য শিক্ষণীয়। হযরতে আবি মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনসারের একজন ব্যক্তি শুআইব ছিল, তার একজন পুত্র ছিল, সে মাংস বিক্রি করত।
জি
তো সে একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মোবারক দেখে অনুমান করলেন রাসূলুল্লাহ ক্ষুধার্ত রয়েছেন। তো সে ইচ্ছা করল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ পাঁচজনকে দাওয়াত করার।
জি,
সে তার পুত্রকে বলল, যাও খাবার প্রস্তুত করো, কেননা আমি চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ পাঁচজনকে দাওয়াত দিতে।
দাওয়াত
যখন খাবার প্রস্তুত হয়ে গেল, তো সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো এবং দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে পাঁচজনের সাথে আরও একজন সংযুক্ত হয়ে গেল।
জি
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ পাঁচজন ব্যক্তি দাওয়াত গ্রহণ করে রওনা হলেন, সাথে আরেকজন ব্যক্তি রাসূলুল্লাহর সাথে সংযুক্ত হয়ে গেল।
যুক্ত হয়ে গেল,
যেতে যেতে এক পর্যায়ে সে দরজায় পৌঁছে গেল রাসূলুল্লাহ সহ। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি আমাদের সাথে চলে এসেছে, যদি আপনি অনুমতি দেন তাহলে ঠিক আছে, আর যদি অনুমতি না দেন তাহলে সে ফিরে চলে যাবে।
চলে যাবে।
যেহেতু আপনি দাওয়াত দিচ্ছেন পাঁচজনের, তো ছয়জন আমরা যেতে পারি না, পাঁচজন মানে পাঁচজনই, হতে পারে খাবার পাঁচজনেরই রয়েছে, তার সামর্থ্য পাঁচজন ব্যক্তির খাবার রয়েছে, সুতরাং একজন অতিরিক্ত হলে অনুমতি নিতে হবে।
জি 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 জি
যদি মেজবান অনুমতি দিয়ে দেন তাহলে ঠিক আছে, অন্যথায় যিনি অতিরিক্ত রয়েছেন তাকে ফিরে যেতে হবে।
জি
তো যেহেতু রাসূলুল্লাহ অনুমতি চেয়েছেন, তো একজন আশিক কিভাবে মানা করতে পারে, অনুমতি দিয়ে দিলেন। আচ্ছা, অনুমতি দিয়ে দিলেন ঠিক আছে, তবে আমাদেরকে এখান থেকে শিখতে হবে দুইটা বিষয়। এক নম্বর বিষয় হলো, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমাদের সামর্থ্য থাকে আর কোনো ব্যক্তিকে দেখে মনে হয় যে আসলে তিনি ক্ষুধার্ত, তবে তাকে জিজ্ঞেস না করে তাকে দাওয়াত দেওয়া এবং দাওয়াত দিয়ে তাকে মেহমানদারি করানোর সৌভাগ্য অর্জন করা উচিত।
জি
এটা একটা বিষয়। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো, সাথে যদি কাউকে নিয়ে যায় যাকে দাওয়াত দেওয়া হয় নাই, সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি কি আসলে মেজবানের থেকে অনুমতি নিয়েছি কিনা। অনেক সময় আমরা দেখেছি যে মেজবান যদি 10 জনকে আসতে বলে, সে জায়গায় আমরা 15 জন চলে যাই, যার কারণে লাঞ্ছনার শিকার হতে হয়, উভয় পক্ষ লজ্জিত হয়, তারা ভালোভাবে আপ্যায়ন না করার কারণে লজ্জিত হয়, আর যারা মেহমান হিসেবে গিয়েছেন তারা বেশি নিয়ে যাওয়ার কারণে সকলকে ভালোভাবে আপ্যায়নের সাথে নিয়ে ফিরতে পারেন না, যার কারণে উভয় পক্ষ কিন্তু লজ্জিত হন।
জি জি আপ্যায়ন করা সম্ভব হয় না, লজ্জিত হচ্ছে।
এটা বর্তমান সমাজে অনেক বেশি দেখা যায়।
জি জি
বিশেষভাবে আমরা যদি বিবাহ অনুষ্ঠানে দেখি, অনুভাবে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা এই ধরনের কাজ দেখে থাকি।
জি জি, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান। জি জি জি
এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
জি মাশাআল্লাহ। সোহেল ভাই, আপনি যেটা বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজে অনুমতি নিয়েছেন যে আমরা পাঁচজনকে আপনি দাওয়াত দিয়েছেন, সাথে একজন চলে এসেছে, যদি আপনি অনুমতি দেন তাহলে প্রবেশ করবে।
জি
অনেক বড় একটা শিক্ষণীয় বিষয় এখানে। দেখেন, আমাদের সমাজে নানান ধরনের সামাজিক অনুষ্ঠানের প্রচলন আছে। তো দেখা যায় কি আমাকে দাওয়াত করেছে, আমি সাথে করে আমার সন্তানকে নিয়ে যাচ্ছি, আমাকে দাওয়াত করেছে, আমি সাথে করে আমার ভাইকে, আমার ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি। আসলে এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। যেহেতু দাওয়াত দাতা তিনি একটা হিসাব করে আসলে দাওয়াত দিয়ে থাকেন যে আমার আসলে খাবারের ক্যাপাসিটি অতটুকু আছে, আমি 100 মানুষকে দাওয়াত করব।
জি,
তো সেক্ষেত্রে আমি যদি প্রত্যেক দাওয়াতই যদি সাথে করে একজন দুজন করে অতিরিক্ত নিয়ে যাই, তাহলে যে দাওয়াতের যে মেজবান রয়েছে, যে দাওয়াত দিয়েছেন আপনাকে, তার জন্য অনেক বড় একটা কষ্টের বিষয় হয়ে যায়, এটা লজ্জায় পড়ে যায়। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, যদি কোনো মেজবান আমাদেরকে দাওয়াত দিয়ে থাকে, আমরা ইনশাআল্লাহ যতজনকে দাওয়াত দিবে আমরা ততজনকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। যদি আমাকে দাওয়াত দিয়ে থাকে আমি একাই যাবো ইনশাআল্লাহ, এবং হাসি খুশি মনে তা গ্রহণ করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু দাওয়াত গ্রহণ করেছেন এমন না, দাওয়াত দিয়েছেন।
জি জি
আর সাহাবাগণও দাওয়াত দিতে উৎসাহী ছিলেন, সুযোগ পেলেই মেহমান হিসেবে গ্রহণ করে নিতেন।
জি জি জি
তো এই চিন্তা চেতনাও আমাদের রাখতে হবে যে শুধু আমি মেহমান হব এমনটা নয়, মেজবান হওয়ারও সৌভাগ্য অর্জন করার চেষ্টা করতে হবে।
জি করবো ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসহাবে সুফফারা থাকতেন, যারা দ্বীনের জ্ঞান অর্জন করতেন।
জি
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যখনই কোনো হাদিয়া আসতো, খাবার আসতো, প্রায় সময় রাসূলুল্লাহ তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেন এবং দাওয়াত দিয়ে তাদেরকে আহার করাতেন।
জি
সাহাবা ইকরামকে উৎসাহ দিতেন, তোমাদের মধ্যে কে আছে তাদেরকে গ্রহণ করার জন্য মেহমান হিসেবে। সাহাবা ইকরামও এভাবে মেহমান হিসেবে গ্রহণ করতেন।
গ্রহণ করতে
একটি চমৎকার হাদিস মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা শ্রবণ করি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একজন ব্যক্তি রাসূলুল্লাহ দরবারে এসে আরজ করলো, আমি ক্ষুধার্ত। যেই দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না। রাসূলুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন,
তো এমন এক দরবারে আশা করে ভরসা করে একজন ব্যক্তি এসে বলছে যে আমি ক্ষুধার্ত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীর কাছে এই বার্তা পৌঁছালেন।
তো তিনি বললেন, ওই সত্তার শপথ যিনি আপনাকে হকের সাথে প্রেরণ করেছেন, আমার কাছে পানি ব্যতীত আর কিছু নেই।
আল্লাহ।
অতঃপর অন্য স্ত্রীর কাছে বার্তা পাঠালেন, তিনিও একই উত্তর দিলেন, এমনকি সকলেই একই উত্তর দিলেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এবং উম্মাহাতুল মুমিনিনগণ, সাহাবাগণ আলাইহিম রিদওয়ান দুনিয়ার বিষয়ে বেশি একটা মগ্ন থাকতেন না, আল্লাহর ইবাদতেই মগ্ন থাকতেন।
থাকতেন না,
তো ওনাদের বাসায় খাবার সবসময় কম থাকতো, কেননা তিনারা হয় দান করে দিতেন, আর ক্ষুধার্ত থাকা, অভাব অনটনে থাকাকেই নিজের জন্য হয়তো বা মঙ্গল মনে করতেন, বা আল্লাহ তাআলা আপন বান্দাদেরকে পরীক্ষা করার জন্য এমনটি পরীক্ষা করে থাকেন অনেক সময়।
সংকট থাকত।
তো এটার মধ্যে ধৈর্যেরও পরিচয় রয়েছে। তো এক পর্যায়ে যখন সকলে এটাই বলল, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন, যে ব্যক্তি এই ব্যক্তিকে আজকে রাতে মেহমান বানাবে, আল্লাহ তাআলা তার উপরে দয়া করবেন।
সুবহানাল্লাহ।
তখন একজন আনসারি ব্যক্তি দণ্ডায়মান হলো। সে ব্যক্তি বলল যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে মেহমান হিসেবে গ্রহণ করছি। ওই ব্যক্তি এই ক্ষুধার্ত ব্যক্তিকে মেহমান হিসেবে গ্রহণ করে নিজের ঘরে নিয়ে গেল এবং নিজের স্ত্রীকে জিজ্ঞেস করল, তোমার কাছে খাবারের কোনো কিছু রয়েছে? তিনি বলছেন, বাসায় বাচ্চাদের খাবার ব্যতীত আর কিছু নেই।
জি
মেহমানকে নিয়ে এসেছেন, বাসায় শিশুদের খাবার ছাড়া অন্য কোনো খাবার নেই।
জি জি নেই।
তখন তিনি স্ত্রীকে বললেন, শিশুদেরকে অন্য কিছুর মাধ্যমে সান্ত্বনা দিয়ে ঘুমিয়ে দাও,
আল্লাহ
আর যখন মেহমান আহার করা শুরু করবে তখন বাতি নিভিয়ে দিবে, যেহেতু খাবার অল্প, একাই মেহমানকে খাবার খেতে দিলে সে তো কেমন একটা ফিল করবে।
অল্প, জি,
তো এই জন্য তিনি পরামর্শ দিলেন যে বাতি নিভিয়ে ফেলবে, যাতে খাবারের সময় মেহমান মনে করে যে আমরাও তার সাথে অংশীদার হয়ে খাবার খাচ্ছি, শরিক আছি আমরাও।
নিভিয়ে দিবে আছি।
এরকমটা করলেন। এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কিন্তু রাজি হয়েছেন।
আল্লাহ।
কিভাবে? যে এই মেহমান নওয়াজি করার পরে যখন তিনি সকালে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে উপস্থিত হলেন, মেহমান কিন্তু তৃপ্তি সহকারে খেয়েছিল। এই ঘটনার পরে তিনি যখন রসুলুল্লাহ দরবারে গেলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন, তুমি মেহমানের সাথে যে উত্তম আচরণ করেছো এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলাম যে মেহমান গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি পাওয়া যায়।
জি জি
যে কোনো নেক আমল আপনার আমার উভয় জাহানের সফলতার জন্য যথেষ্ট হতে পারে। প্রত্যেকটি নেক আমলকে আপন করা উচিত, প্রত্যেক নেক আমল গ্রহণ করে সেটাকে নিজের নাজাতের মাধ্যম বানানো উচিত।
জি
তো এটাও আমাদের কাছে সুযোগ রয়েছে, যদি সামর্থ্য থাকে আমরা প্রত্যহ মেহমান গ্রহণ করব, প্রতিদিন অতিথি আপ্যায়ন করি, এতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কল্যাণ ও বরকত হবে।
জি জি ইনশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করেছি মেহমানদারি করানোর মাধ্যমে আল্লাহ কারিমের সন্তুষ্টি অর্জন করা সম্ভব রয়েছে। আমরা একজন সাহাবীর ঘটনা শুনলাম যে রসুলের পাকের দরবার থেকে মেহমান গ্রহণ করেছেন এবং বাচ্চাদের খাবারগুলোকে দিয়েই মেহমানকে আপ্যায়ন করেছেন, যার কারণে আল্লাহ কারিম তার উপর রাজি হয়ে গিয়েছেন, খুশি হয়ে গিয়েছেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যথাসাধ্য মেহমানদেরকে মেহমানদারি করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা তো শ্রবণ করেছি সুন্নত, মেহমান আপনি যখন দাওয়াত দিবেন সেটা সুন্নত শ্রবণ করেছি, অর্থাৎ মেজবান যিনি হবেন তিনি কোন মোতাবেক মেহমানদেরকে আপ্যায়ন করবেন এবং দাওয়াত দিবেন। আসুন আমরা শ্রবণ করি, আমি যখন মেহমান হব নিজে, দাওয়াত গ্রহীতা যখন হব তখন আমার আচরণ কেমন হওয়া চাই। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সমস্যা না থাকলে দাওয়াত কবুল করা হচ্ছে সুন্নতে মোবারকা, এবং দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে ধনী গরিব আমরা বিবেচনা করব না ইনশাআল্লাহ। এটাই আমার রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মোবারক সুন্নত। আমার রসুলের আরেকটি সুন্নত রয়েছে, দাওয়াত গ্রহণের সময় যিনি মেজবান থাকবে তিনাকে নির্দিষ্ট করে ধরে না দেওয়া, ধরাবাঁধা কোনো খাবারের লিস্ট না দেওয়া যে এই খাবারগুলো করতে হবে, অর্থাৎ মেজবান যাই করবে তার উপর সন্তুষ্ট থাকতে হবে। আমার রসুলের পাকের সুন্নত হচ্ছে দাওয়াত গ্রহণকারী ব্যক্তি সঙ্গে করে অতিরিক্ত কাউকে না নেওয়া। আপনাকে দাওয়াত করেছে, আপনি সাথে যদি আপনার সন্তানকে নিয়ে যান, হ্যাঁ, আপনার ভাই বন্ধুকে নিয়ে যান, অবশ্যই মেজবান লজ্জার মধ্যে পড়ে যাবে। এটা আমরা করবো না ইনশাআল্লাহ। এটাই আমার রসুলের পাকের শিক্ষা। রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যখন কেউ আপনাকে দাওয়াত দিবে আপনি নির্দিষ্ট সময় সেখানে উপস্থিত থাকবেন, অর্থাৎ নির্দিষ্ট সময় মেনটেন করা, এটি হচ্ছে একটা সুন্নতে মুবারকা। মেজবান যাই আয়োজন করুক না কেন তাতে সন্তুষ্ট থাকতে হবে আপনাকে। এটাই আমার রসুলের পাকের শিক্ষা। ইসলামী ভাইরা, আয়োজকদের খাবারের স্বাদ ও মেহমানদারের প্রশংসা করতে হবে। খাবারের মেহমানদারি যাবতীয় আয়োজন শেষে দাওয়াত প্রদানকারীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। অর্থাৎ আমাদের খাবারই যখন শেষ হবে, মেহমানদারি যখন শেষ হবে, তখন আল্লাহর বারগাহে দোয়া করতে হবে যে আমাদেরকে মেহমানদারি করিয়েছে, আল্লাহ তাআলা যেন তাকে বরকত দান করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এইভাবে দাওয়াত যিনি দিবেন, অর্থাৎ মেজবান এবং যিনি গ্রহণ করবেন মেহমান, উভয়েরই উচিত আমার রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের তরিকা অনুযায়ী, সুন্নত অনুযায়ী তা গ্রহণ করা এবং প্রদান করা।
আমরা অনেক সময় চিন্তাভাবনা করি যে মেহমানদারি করালে হয়তোবা আমার খাবার স্বল্প হয়ে যাবে। কিন্তু বিষয়টা এমন না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, যখন কোনো মেহমান কারো কাছে আসে তখন সে নিজের রিজিক নিজেই নিয়ে আসে, আর যখন সে সেখান থেকে চলে যায় তখন মেজবানের গুনাহ ক্ষমা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা শ্রবণ করেছি যে দাওয়াত দিবে, দাওয়াত দাতা এবং দাওয়াত গ্রহীতা উভয়েরই সুন্নত আমরা শ্রবণ করেছি, এবং আমরা শ্রবণ করেছি দাওয়াত দেওয়ার ফজিলত কি রয়েছে। আমরা শ্রবণ করেছি দাওয়াত দেওয়ার মাধ্যমে, অতিথি আপ্যায়নের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব। আমরা এটাও শ্রবণ করেছি যে মেহমান যদি কারো বাসায় আসে, সে নির্দিষ্ট তার রিজিককে নিয়েই সে তার বাসায় যায়। অতএব দুশ্চিন্তা না করা, মেহমানদারি সুন্দরভাবে করা, এবং ওই মেহমান যদি মাগফিরাতের দোয়া করে তো আল্লাহ তাআলা তাকে মাগফিরাত দান করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ। উক্ত অনুষ্ঠানের একদম শেষ দিকে আমরা আছি। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দের নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।